মিছে কেন কাঁদিস এখন তুই, মিছে কেন কাঁদিস এখন তুই, তোর বেলা ডুবে এলো। সময় থাকতে করলি না হিসাব, কত কি লাভ ক্ষতি তোর হলো। সময় থাকতে করলি না হিসাব। আর কাটালি দিন রঙ্গরসে, ভেবে দেখলি না কি হবে শেষে। সব হারায়ে কাঁদলে বসে, কি লাভ হবে বলো। কাটালি দিন হিসাব ছাড়া, কত কি লাভ হবে তোর বলো। ওরে তোর তো ফিলে দিয়ে হানা, সব লুটে নিল চোর ছয় জনা। তোর তো ফিলে দিয়ে হানা, সব লুটে নিল চোর ছয় জনা। এখন তুই ভেবে দেখলি না, তখন তুই ভেবে দেখলি না, তোর লাভ ক্ষতি যে হয়ে গেল। মিছে কেন কাঁদিস এখন তুই, তোর বেলা ডুবে এলো। মিছে কেন কাঁদিস এখন তুই। এ নাম বলে তোরে বলি, সময় থাকতে চলো হিসাব করি। এ নাম বলে তোরে সময় থাকতে চলো মন হিসাব করি, একজন চেতন গুরুর সঙ্গ ধরি, একজন চেতন গুরুর সঙ্গ ধরি, সদা তো ফিল হিসাব করে চলো। মিছে কেন কাঁদলি এখন তুই, তোর বেলা ডুবে এলো, মিছে কেন কাঁদিস এখন তুই। সময় থাকতে করলি না হিসাব, সময় থাকতে করলি না হিসাব, কত কি লাভ ক্ষতি তোর হলো। মিছে কেন কাঁদিস এখন তুই, তোর বেলা ডুবে এলো, মিছে কেন কাঁদিস এখন তুই।